হ্যালো।
তুমি রাহুল বলছো?
হ্যাঁ।
তুমি কি 13 নম্বরে কোনো কাজ বন্ধ করতে গেছিলে কাউন্সিলরের সাথে?
না না।
হ্যাঁ,
না।
বলছি ভাই একটা কথা তোমাকে বলে দিচ্ছি, আমি শঙ্কর রাউত বলছি, ঠিক আছে?
হুম।
তুমি যদি ভাবো তুমি পার্থদার সঙ্গে ছবি তুলে বিশাল বড় হিরো হয়ে গেছো, এটা তোমার ভুল ধারণা।
হুম।
আর 13 নম্বর ওয়ার্ডে কোনো কিছু করার আগে একটু আমার সঙ্গে কথা বলে নেবে, হ্যাঁ?
শোনো, তোমাকে একটা কথা বলছি শঙ্কর দা।
ঠিক আছে?
শঙ্কর দা, তোমাকে একটা কথা বলছি, শুনে নাও।
না না, আমি তোমাকে যেটা বলছি সেটা শুনে নাও,
তুমি এটাও শুনে নাও না।
ঠিক আছে?
কারোর সাথে ছবি না, ছবিটা তো আমরা পলিটিক্যাল ছেলে তো, আমরা ছোটবেলা থেকে রাজনীতি করেছি, ছাত্র রাজনীতি ধরে।
এ ভাই শোনো, তুমি কি করেছো না করেছো
তো 13 নম্বর ওয়ার্ড, এই নম্বর ওয়ার্ড না, উনি আমার মাসি হয়।
শোনো না, তুমি এই শোনো,
উনি আমার মাসি হয়। আরে উনি আমার মাসি হয় তো।
তোমার বিষয় সেটা বাড়িতে দেখাবে, যেটা বলছি শোনো, এবার তোমাকে
কেন? কি বলো?
হাড়গোড় ভেঙে দেবো, ঠিক আছে? বাড়াবাড়ি করবে তো আজকে ফোনে বলে দিলাম, এরপর যদি দেখি তোমায় মেরে হাড়গোড় ভেঙে দেবো, মাসিকে বলে দাও।
তোমার সাথে আমার মাঠে, তোমার সাথে আমার মাঠে দেখা হয়, জানো তো এটা?
বেশি কোথায় দেখা হয় জানার দরকার নেই আমার, দরকার নেই মাঠে দেখা হয় কি কোথায় দেখা হয়।
জানো তো এটা?
তোমাকে শুনে নাও, তুমি তোমার মাসি পিসি কে আছে তুমি জানো, আমি জানি না।
পলিটিক্যাল ম্যাটার কিন্তু এটা।
কি ম্যাটার জানার দরকার নেই আমার। তুই মানে কোনো প্রমোটারের কাজ বন্ধ করতে যাচ্ছ, পলিটিক্যাল ম্যাটার, ঠিক আছে?
কে বলেছে? কে বলেছে? কে বলেছে তোমাকে এটা?
তোমাকে তুমি 13 নম্বরের বাসিন্দা,
কে বলেছে তোমাকে কাজ বন্ধ কাছে?
তুমি 13 নম্বরের বাসিন্দা।
না না, কে বলেছে তোমাকে এটা? তুমি একা একা বকছো যে?
তোমাকে যেটা বলছি সেটা শোনো, তুমি কি 13 নম্বরের বাসিন্দা?
কে বলেছে? কে বলেছে?
তুমি 13 নম্বরে বাড়ি করো।
না, তোমরা ক্রিম খাচ্ছ ওখানে মাসিকে না এ করে।
এই বোকা তুই, তোকে শোন বড় কথা বলছি, তুই বুঝে কথা বল, ঠিক আছে?
হ্যাঁ।
কোথায় কে ক্রিম খাচ্ছে না খাচ্ছে তোর জানার দরকার নেই, ঠিক আছে?
তাহলে কেন আমার মাসির ওয়ার্ড অন্য কেউ ক্রিম খাবে?
কালকে ঢোক তুই ওখানে, ঢোক ঢোক, পিসি সব দেখে নিচ্ছি আমি তারপর,
হ্যাঁ। কি তুমি ছেলে পুলে দিয়ে নিয়ে আসবে আমাদের কাছে?
ঠিক আছে?
ছেলে পুলে কি ছেলে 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 দেখাবে? ছেলে
তুই ভাই বলছি কি করছিস বল
ছেলে কি?
তুই ওখানে কালকে খালি, কালকে তোর মাসি পিসি দেখে নিচ্ছি আমি, ঠিক আছে?
আমরাও পলিটিক্যাল ছেলে, আমরাও পলিটিক্যাল ছেলে।
তুই কি ছেলে আমার জানা হয়ে গেছে সব, ঠিক আছে?
কি জানা হয়ে গেছে?
তুই ঢোক কালকে ওখানে।
থ্রেট অন্য কাউকে দাও, আমাকে দিয়ে থ্রেট লাভ নেই। আমরা আমরা তো রাজনীতি করেছি ছাত্র।
আরে ভাই তোকে দিচ্ছি, এই তোকে আমাকে শেখাবি না,
তাহলে
ছাত্র রাজনীতি আমাকে শেখাবি না।
তাহলে কি বলো না, ছাত্র রাজনীতি করা
তোর মাসিকে তোকে কি বললাম আমি,
কি বলছি? বাড়া কথা বলছো।
তারপর তোকে যেদিনকে পাই ওখানে দেখে নে, দেখে নে তুই, ঠিক আছে?
কি আমি কি চুরি পরে আছি নাকি?
তুই চুরি করবি কি আবার বল?
আরে ফোনটা করে তো তুমি,
তুই তোকে মানে আমি, ঠিক আছে?
আর আমি হাতে নুলো নাকি? আমি হাতে নুলো?
কাল কখন আসবি মাসির ওখানে বল?
ভদ্র ভাষায় বলছো, ভদ্রভাবে বলবে।
তোর মাসির ওখানে তুই কখন আসবি তুই সেটা বল।
না না, ভদ্র কি তুমি কি তুমি কি কি বলো না তুমি?
শোন না, হ্যালো হ্যালো, তুই তোর মাসির ওখানে কখন আসবি?
আরে তোমার একার সোর্স নেই কিন্তু পৃথিবীতে।
আরে ভাই বলছি তোর মাসির ওখানে তুই কখন আসবি সেটা বল। তোর মাসির ওখানে তুই কখন আসবি বল?
শোনো, তুমি তোমার মতো করো না, আমার মাসির সাথে আমি বুঝবো তো কখন আসবো, বলো নাকি?
আরে শোন না, আমিও চুড়ি নিয়ে যাবো, তুইও চুড়ি নিয়ে আসবি। এবার আমি পারলে তোকে পড়িয়ে দেবো, তুই পারলে আমাকে পড়িয়ে দিবি, হয়ে গেল।
না না, গালাগালি খিস্তির কথা তো আমি তোমায় বলিনি।
আরে যেটা তোকে বলছি, এত কথা বলা, তুই এত কথা বলার লোক না, তোকে এবার খালি আমি দেখে নি, তারপরে তোর কি অবস্থা করে তুই দেখে নে খালি, ঠিক আছে?
আমি খেলা দেখতে যাই মানে কথা বলছি,
তোর মাসিকে তুই আমার নাম করে বলে দে এই কথাটা।
পাল্টা রিয়াকশন হলে তখন তুমি বুঝবে কিন্তু।
আরে তুই বলছি তো, তোকে বুঝতে পারছিস না তুই কিছু এখনো? বলছি তোর মাসিকে তুই এটা বলে দে, আমি তোকে এই কথাটা বললাম, ঠিক আছে?
দলের ছেলে হয়ে দলের ছেলের সাথে বলছো।
আরে তোকে দলের ছেলে না, আমি বলছি তোর মাসিকে তুই বল এই কথাটা, ঠিক আছে?
আরে আমরা সিপিএম বিজেপি করি না, তৃণমূলটা করি, mamata banerjee অভিষেক ব্যানার্জি দল করি।
না না, তুই mamata banerjee, শোন না, hello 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 হ্যালো, তুই mamata banerjee তৃনমূল করিস, আমরা কি mamata banerjee তৃনমূল করি না?
11-র পর তৃনমূল না, 11-র পর তৃনমূল নয়, আমরা ছাত্র রাজনীতি থেকে তৃনমূল করছি। হ্যাঁ,
এটাই ব্যাপার তো।
না না, তোমরাও তৃনমূল করো, তা তুমি চমকাচ্ছ কেন?
সেটা না না, আমরা করি না। শোন না, তোকে যেটা বলছি
চমকাচ্ছ কেন? চমকাচ্ছ কেন?
ভাই, তোকে একটা কথা ভালো করে বলছি শুনে নে, বেশি উঠিস না, অসুবিধায় পড়ে যাবি, ঠিক আছে?
হ্যাঁ
তোকে এতটুকু বলে দিলাম। আর তোকে আমি কালকের পরে যদি দেখে নি আমার জায়গায়, তুই সমস্যায় পড়বি, তোকে এটুকু বলে দিচ্ছি, আর কিছু বলবো না।
শঙ্কর দা, তোমার আমি একটা কথা বলছি,
তোকে আর কিছু বলার দরকার নেই, কিছু কথা বলবিও না, তোকে এইটুকু খালি বলে দিলাম।
মাঠে ঘাটে শোনো, প্রত্যেকটা ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া।
যা হয় আর কি, একেবারে তোলামূল যেভাবে সমাজ থেকে একদম চেটে পুটে খেয়ে নেওয়ার চেষ্টা করছে, যা পাচ্ছে যা জোগাতে পারছে একেবারে ক্রিম ফ্রিম খেয়ে একেবারে মাখামাখি অবস্থা, পারলে নর্দমার জল পর্যন্ত খেয়ে নেয়। দর্শক, ঘটনাটি বরানগরের, সেখানকার INTTUCর নেতা শঙ্কর রাউত এবং 13 নম্বর ওয়ার্ডের তৃনমূল কাউন্সিলর ডালিয়া মুখোপাধ্যায়ের আত্মীয় রাহুল জানা, তাদের মধ্যে এই কথোপকথন একেবারে যা একেবারে খিস্তি, যা গালিগালাজ, মুখের ভাষা। ইনি নাকি আবার একজন শ্রমিক নেতা, জনদরদি নেতা, তো এনার তো বোঝাই যাচ্ছে ইনি কী ধরনের নেতা। দর্শক, ঘটনাটি বিজেপি নেতা সজল ঘোষ তার সোশ্যাল মিডিয়ায় এই ক্লিপটি পোস্ট করেছেন। আমি সত্যের সন্ধানী কৃষ্ণ, যদিও এই অডিও ক্লিপের সত্যতা যাচাই করিনি।
প্রমোটারের কাজ কি করে বন্ধ করে দিল, একজন আরেকজনকে হুমকি দিচ্ছে, একেবারে হাত পা ভেঙে দেবে যদি কোনো কথা না শোনে, যদি তার কাজের বিরুদ্ধে যায় একেবারে হাত পা ভেঙে একদম গুড়িয়ে মুচড়ে দেবে। দর্শক, এই ঘটনা শুধুমাত্র বরানগর যে তা নয়, আজকে বাংলার দিকে দিকে কলকাতার বুকে একদম ভুঁইপুরের মতো শোনা যাচ্ছে। প্রমোটারকে কাজ করতে না দেওয়া, তাদের কাছ থেকে বিপুল পরিমাণে অর্থ দাবি করা, যার ফলে প্রমোটার আজকে যে কাজগুলো করছে তা সঠিকভাবে করতে পারছে না, আর তার ফলস্বরূপ আজকে এখানে ফ্ল্যাট হেলে পড়ছে, ওখানে ভেঙে যাচ্ছে, এখানে এই অবস্থা হচ্ছে, একেবারে যাচ্ছে তাই বিচ্ছিরি অবস্থা। আর এই ধরনের নেতারা শুধুমাত্র নিজের পকেটে যাতে মোটা অঙ্কের টাকা ঢোকে, সে তার আধিপত্যটা তার এলাকায় বজায় রাখতে পারে, তারই চেষ্টা চলে সবসময়। দর্শক, ঘটনাটা সম্পূর্ণভাবে নিন্দনীয়। এগুলো কি তৃণমূলের সুপ্রিমে যারা আছেন, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay, এনাদের কানে কি পৌঁছান না? অবশ্যই পৌঁছান। তাহলে কেন এদের বিরুদ্ধে যথাযথ শাস্তির ব্যবস্থা করা হচ্ছে না? তাদেরকে দল থেকে কেন ছুড়ে ফেলা হচ্ছে না? দর্শক, যখন এই ঘটনা তৃণমূলের এমএলএ, বরানগরের এমএলএ সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে জানতে চাওয়া হয়, তিনি বলেছেন যে হ্যাঁ, তিনি এই অডিওটা শুনেছেন এবং তিনি এও বলেছেন শঙ্কর রাউত যদি এটা করে থাকেন সেটা দলীয় স্তরে কথা বলে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এবং তার উল্টো দিকে বলেছেন রাহুল জানা, তিনি যদি নিজেকে তৃনমূল কর্মী বলে মনে করেন তাহলে এটা মানে এই ভিডিও, এই অডিও ক্লিপটা কি করে বিরোধী দলনেতার কাছে পৌঁছালো? মানে ঘটনা ঘটেছে এমন একটা বাজে ঘটনা, তার কোনো অসুবিধে নেই। অসুবিধাটা হচ্ছে এটাই যে কি করে সজল ঘোষের হাতে এই অডিও ক্লিপটা পৌঁছালো। তাহলে দর্শক ভাবুন, আজকে তৃণমূলের মধ্যে যে খাওয়া খাওয়ার ব্যাপারটা চলছে তা প্রকাশ্যে আসছে। এক তৃনমূল আর এক তৃণমূলের সঙ্গে যেভাবে কথাবার্তা চলছে খাওয়া খাওয়ি নিয়ে, ক্রিম খাওয়া, একেবারে ক্রিম, আমার মাসির মানে কাউন্সিলর আর আমি একেবারে চুপচাপ থাকবো। আর একজন বলছে আমি INTTUC নেতা, একজন শ্রমিক নেতা, একেবারে আমি কি তাকে একেবারে আমি আমার এলাকায় আমি তাকে ছেড়ে দেবো, আমি খাবো। ও বলছে আমি খাবো। একে অপরের সঙ্গে শিয়াল কুকুরের মতো টানাটানি করছে, ছেঁড়াছেড়ি করছে। দর্শক, এই ভিডিও সম্বন্ধে যদি আপনাদের কিছু বলার থাকে বা নতুন কোনো আপডেট আপনারা জেনে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই। জয় হিন্দ, জয় ভারত।